দেখেন কি সুন্দরভাবে বসে আছে একটি পাগল।
গাড়ি বন্ধ।
এই পাগলের দেখা পেলাম Bogura bypass,
Gazipur Gazipur Tata Bogura bypass ভাই, কোনো উপায় নেই, খালি গাড়ি আর গাড়ি, মারো তালি।
Gazipur Bogura bypass. ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মজিবুর রহমান, আমি গাড়ি চালাই।
আপনি কি করেন? কোন গাড়ি আপনার?
এই যে দেখা যাচ্ছে ভাই, এই যে কত সুন্দর ইনশাআল্লাহ গাড়ি, কিন্তু আমার গাড়ি ভালো হলে হবে কি, আমার জীবন হয়ে গেছে ছারখার।
এটা?
আমি রাস্তায় পড়ে আছি আজকে কয়েকদিন যাবৎ, নেই খাওয়া নেই দেওয়া। আমার উস্তাদ সহ আমি বড় কঙ্কাল হইয়া গেছি, কি করব? আমার জন্য একটু দোয়া রাখেন, পারলে কিছু পানি আর খাবার পাঠিয়ে দিই। মারো তালি।
এই পাগলের দেখা পেলাম দর্শক। দেখুন তিনি চার দিন যাবৎ না খেয়ে সেই মদনপুর থেকে হাঁটতে হাঁটতে বগুড়া বাইপাস, গাজীপুর বগুড়া বাইপাস টুলের কিছু দূর জায়গায় এসে তিনি ক্লান্ত হয়ে গেছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, কি হয় হোক, ঈদ মোবারক,
ও তিনি দেখুন পাগল না, তিনি তো দেখুন ভালো লোক। ঈদ মুবারক বলছে আবার।
পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।